তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে দশই জানুয়ারি রোজ বুধবার দু হাজার চব্বিশ। সমস্ত বাংলাদেশে ব্রয়লার এবং সোনালী অনন্য কোম্পানি বাচ্চার পাইকারি বেচা কেনা বিক্রি হবে সে রেটটা জানিয়ে দিব। তো খামারি ভাইরা, আজকে কিন্তু বাচ্চার দাম অনেকটা বাড়তির দিকে, বিশেষ করে ব্রয়লার এবং সোনালী দুটোটাই বাড়তির দিকে বেড়েছে। যাই হোক, সোনালীর দামটা অনেকটা বেশি, ব্যাপক হারে বেড়েছে। আর যারা বর্তমানে বাচ্চা উঠাতে চাচ্ছেন অবশ্যই ভেবেচিন্তে বাচ্চা উঠাবেন, কারণ বর্তমানে কিন্তু দেখা যাচ্ছে রাত্রেবেলা অনেক শীত পড়ে। কারণ এই শীতের সিজনে বোর্ডিং করাটা খুব টাফের ব্যাপার। যাই হোক, যারাই বাচ্চা উঠাবেন অবশ্যই ভেবেচিন্তে বাচ্চা উঠাবেন, হয়তো সামনে আরো শীত পড়ার সম্ভাবনা আছে। তো আমি এখন আপনাদেরকে প্রত্যেকটা ব্রয়লার কোম্পানি অনন্য কোম্পানির বাচ্চার দাম আপনাদেরকে জানিয়ে দিব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে জানতে পারবেন আজকের বাচ্চার রেট। সর্বপ্রথম জানিয়ে দিব সিপি কোম্পানি বাচ্চার রেট। সিপি রস একান্ন টাকা, রস বি প্লাস পঁয়তাল্লিশ টাকা, ব্রাউন কক আঠাইশ টাকা। এটা হচ্ছে আপনার সিপি কোম্পানি বাচ্চার দাম। এভাবেই বলে দিব প্রত্যেকটা কোম্পানির বাচ্চার দাম। আর এম আর ব্রয়লার ইপি একান্ন টাকা, লোহম্যান বাহান্ন টাকা, বি প্লাস ছেচল্লিশ টাকা, সোনালী ক্লাসিক আটত্রিশ টাকা, সোনালী হাইব্রিড ছেচল্লিশ টাকা, ফার্মি একত্রিশ টাকা, টাইগার ছাপ্পান্ন টাকা, কাজী লোহম্যান বাহান্ন টাকা, রস একান্ন টাকা, ব্রাউন কক তিরিশ টাকা, ইউনিভার্সাল ইপি পঞ্চাশ টাকা, রস উনপঞ্চাশ টাকা, ইউনিভার্সাল ইপি পঞ্চাশ টাকা, রস উনপঞ্চাশ টাকা, সোনালী ছত্রিশ টাকা, গোয়ালন্দ ব্রয়লার পঁয়তাল্লিশ টাকা, সোনালী হাইব্রিড চৌচল্লিশ টাকা, সোনালী সুপার হাইব্রিড আটচল্লিশ টাকা, প্যারাগন ইপি একান্ন টাকা, মিডিয়াম আটচল্লিশ টাকা, বি প্লাস তেতাল্লিশ টাকা, ব্রাউন কক আঠাইশ টাকা, কালারবাট তেপ্পান্ন টাকা।
স্প্রে করে আইছস? কয় কি কয় স্প্রে করলাম? মগের মুলক পাইছিস নি রে, যে বাবু কইলি যে স্প্রে করা লাগবো কে?
আর যেগুলো অন্যান্য বাচ্চা আছে আপনার যেমন কোয়ালিটি, নাহার, নারিশ, এগুলা মোটামুটি আপনার দেখা যাচ্ছে আপনার পঞ্চাশ থেকে বাহান্ন টাকা এই দামে বিক্রি করা হচ্ছে।
তাও বাইরে থেকে আইছিস না, জীবাণু।
কিন্তু সোনালী বাচ্চার দামটা অনেকটা বেশি। এগুলো হচ্ছে আপনার প্রত্যেকটাই ব্র্যান্ডের কোম্পানি। আর লোকাল যেগুলা company Sonali, Sonali super hybrid, এগুলো অনেক কম দামে বিক্রি করা হয়। তো অবশ্যই যারা মুরগি লালন পালন করেন অবশ্যই ভালো কোম্পানি বাচ্চা উঠাবেন, তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন।
বাচ্চা কমে গেছে না কিছু সংখ্যা?
সবসময় বোর্ডিং করেও আপনারা শান্তি পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। খামারি ভাইরা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।